বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি professor major retired doctor Zahid Hossain Bhuiyan, ঢাকার আনোয়ার খান মেডিকেল কলেজ হসপিটালে চর্ম ও যৌনরোগ বিভাগে দীর্ঘদিন যাবৎ চিকিৎসা সেবা দিয়ে আসছি। বর্তমানে নোয়াখালীর পপুলার ডায়াগনস্টিক সেন্টারে বিকাল 4টা থেকে রাত 8টা পর্যন্ত একই রোগের উপরে চিকিৎসা সেবা দিয়ে আসছি। আজকের আলোচনার বিষয় ফাঙ্গাল ডিজিজ। ফাঙ্গাল ডিজিজ আমরা সাধারণত যদি আউটডোরে চিকিৎসা করে থাকি, যত রোগী দেখি তার প্রায় 70% ফাঙ্গাল ডিজিজ। ফাঙ্গাল ডিজিজকে সাধারণত তিন ভাগে ভাগ করা হয়: dermatophyte infection, candidal infection, pityriasis versicolor. সবগুলো একসাথে আজকে আমি আলোকপাত করব না, আমি শুধু আলোকপাত করব ডার্মাটোফাইট নিয়ে। ডার্মাটোফাইট তিন ধরনের হতে পারে: সুপারফিশিয়াল ফাঙ্গাস, ডিপ ফাঙ্গাস। তো ডিপ ফাঙ্গাসের রোগীরা সাধারণত আমরা কম পাই, সুপারফিশিয়াল ফাঙ্গাস ইনফেকশনটা বেশি পাই। তো ফাঙ্গাল ডিজিজ অনেক সময় আমরা বলে থাকি যে এটাকে রিং ওয়ার্ম। কেন রিং ওয়ার্ম বলা হয়? কারণ একটা রোগীর যখন একটা ওই ফুসকুড়ির মতো হয়, ছোট করে চুলকালে এটা বড় হয়, আস্তে আস্তে এটা রিং এর মতো হয়ে যায়, যার জন্য এটাকে বলা হয় রিং ওয়ার্ম। রিং ওয়ার্মের আকার ভেদে এবং শরীরের বিভিন্ন স্থান ভেদে বিভিন্ন নাম হতে পারে। আমরা যদি মাথা থেকে পা পর্যন্ত বলি, যদি মাথায় হয় এটাকে বলে টিনিয়া ক্যাপিটিস, আর যদি বডিতে হয় এটাকে বলে টিনিয়া কর্পোরিস, যদি কোনো ভাঁজের মধ্যে চিপাতে হয় এটাকে বলে টিনিয়া ক্রুরিস, আর মুখে যদি হয় টিনিয়া ফেসি, আর নখে হলে টিনিয়া আঙ্গুইয়াম, আর হাতে হলে টিনিয়া ম্যানাম, পায়ে হলে টিনিয়া পেডিস। টিনিয়া পেডিসের আরেক নাম হলো অ্যাথলেটস ফুট। অ্যাথলেটস ফুট কেন বলা হয়? আপনারা দেখে থাকবেন যে অনেক সময় যারা প্লেয়ার, অ্যাথলেট, যারা ফুটবল খেলে সবসময় মোজা পরে থাকে, ওদের পা স্যাঁতস্যাঁতে থাকে, অতএব ওখান থেকে অ্যাথলেটস ফুট এটা খুব কষ্ট করে, চুলকা ভিজে ভিজে হয়ে থাকে। তো টিনিয়া ইনফেকশন আপনারা কিভাবে বুঝবেন? এটা বোঝার জন্য দুইটা ইনভেস্টিগেশন। একটা হলো স্কিন স্ক্র্যাপিং ফর ফাঙ্গাস। আপনারা সবাই জেনে থাকবেন যে ফাঙ্গাস যে গায়ের উপরে বসে, যেমন আমরা গাছে দেখি আমরা ছত্রাক, যদি পরগাছা, গাছের মধ্যে আমরা বলি পরগাছা, গায়ের মধ্যে এটা হলো ফাঙ্গাস, বাংলা নাম হলো ছত্রাক। তা আমরা যদি পরিষ্কার পরিচ্ছন্ন ঠিক মতো গোসল করি, ঠিক মতো স্যাঁতস্যাঁতে ভাব না রাখি, যদি আমরা খুব শরীরে ঘামযুক্ত বেশি না হয়, ফাঙ্গাস ডিজিজ আমরা পরিহার করতে পারবো। তো এখন যদি ওরকমভাবে টিনিয়ার ইনফেকশন হয়, আপনি খেয়াল করতে হবে যেন আপনার যেন শরীর যেন সবসময় শুষ্ক থাকে, ড্রাই থাকে। তো টিনিয়া কর্পোরিস চিকিৎসা ইনভেস্টিগেশন করতে গেলে আপনার স্ক্র্যাপিং এ ছাড়া আরেকটা টেস্ট আছে, উডস লাইট টেস্ট। এই দুইটা পরীক্ষাতে আমরা স্কিন স্ক্র্যাপিং, আর যদি কমপ্লিট স্পেসিস দেখতে হয়, কালচার করতে হয়, ফাঙ্গাল কালচারও করা যায়। তো আমি আগেও বলছি যে অ্যান্টিফাঙ্গাল চিকিৎসা যখন আমরা আরম্ভ করব, টিনিয়া কর্পোরিস থেকে টিনিয়া ক্রুরিস চিকিৎসা কিন্তু সবগুলো একই রকম। একসময় চিকিৎসা ছিল শুধু গ্রাইসিওফুলভিন, এখন এরপরে আসছে ফ্লুকোনাজল, এরপরে আছে that is itraconazole, terbinafine, miconazole, voriconazole, posaconazole. ইদানিং আরেকটা ট্রিটমেন্ট আসছে, griseofulvin 100 to 225, three times daily for 4 to 6 weeks. এছাড়া টিনিয়ার ইনফেকশনের জন্য টপিক্যাল অনেকগুলো অয়েন্টমেন্ট আছে, যেমন ইকোনাজল, মাইকোনাজল, টার্বিনাফিন, ইভেন স্প্রেও বেরিয়ে গেছে স্প্রের জন্য। এবং আমি একটা জিনিস আপনাদেরকে সবসময় স্মরণ করে দিব, যে কোনো ক্রিম আমাদের যখন টপিক্যাল গুলো দিই, ক্রিম, অয়েন্টমেন্ট এবং লোশন। লোশন কোথায় দিব? যেখানে ময়েস্ট এরিয়া, যেখানে চিপা চাপা ভাঁজ, ওগুলোতে আমরা দিব লোশন। আর যেখানে একটু উজিং আছে সেখানে ক্রিম, আর যেখানে একদম ড্রাই সেখানে দিব আমরা অয়েন্টমেন্ট। অতএব আমি সবসময় আমার ভিডিওতে, সবসময় যারা আমার ভিডিওটা ফলো করেন দেখেন, একটা জিনিস খেয়াল করবেন, আমি সবসময় রোগ চিকিৎসা থেকে প্রতিরোধের উপরে বেশি জোর দিই। আপনি যদি প্রতিরোধ করেন তাহলে চিকিৎসা করার দরকার হবে না। সাপোজ আপনার ঘাম বেশি হয়, আপনি ঘাম কিভাবে নিবারণ করবেন এটা খেয়াল করবেন। যেমন আন্ডার আর্মস গুলা একদিন পর পর আন্ডার আর্মস চেঞ্জ করবেন, তাহলে আপনার টিনিয়া ক্রুরিস হওয়ার সম্ভাবনা একদম কম থাকে। বগলে ঘাম হলে গেঞ্জি চেঞ্জ করবেন, কাপড় চেঞ্জ করবেন, নিয়মিত গোসল করবেন, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেন, স্বাস্থ্য সচেতন হবেন। ধন্যবাদ।